সেজদাবিহীন কোন মুসলমান ইমানদারের ছেলে মেয়ে বিবি যার কপালে সেজদা নাই সে শিক্ষিত হয় নাই সে সভ্য হয় নাই সে ভদ্র হয় নাই আল্লাহ কোরআনে বলছে ইবলিস কে ইবলিস তুই সেজদা করলি না অহংকার করেছিস তুই বের হ আমার থেকে জন্য যে সেজদা করে না সে অহংকারী আর অহংকারীকে ভদ্র বলে না কথা বলেন না কেন অহংকারীকে কি বলে না ভদ্র বলে না নাই তো বলেন আপনি পৃথিবীর কোন ডিকশনারিতে আছে কথা যে অহংকারী কে সভ্য বলে অহংকারী ভদ্র বলে আল্লাহ তো কোরআনে বলছে না করা এটা এটা অহংকার কি বলেন না তাইলে অহংকারী হয় হয় সভ্য ছেলেকে ভদ্র বানান ছেলেকে সভ্য বানান পড়েন আপনি কোনো সমস্যা নাই বাংলা পড়েন অঙ্ক পড়েন ইংরেজি পড়েন পদার্থ পড়েন জীববিজ্ঞান পড়েন হিমালয় বাইতে ফুরারা ফাইপলে কোনো মানা নাই আটলান্টিক মহাসাগর পয়ের বাইক নালান্তি নাই কিন্তু কোরআন বাদ দিলেন কেন দিলেন কেন গোলামি বাদ দিলেন কেন বন্দিগি বাদ দিলেন কেন আল্লাহ কেন যে ছেলেটা সারাদিন একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে বিবি একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে মেয়েটা পর্দা করে না তারা জিজ্ঞাসা করেন না যে মা সবার সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন দুশ্মনী আল্লাহর লোকের কি নারাজি হইলা আল্লাহর সাথে কি দুশ্মনী আল্লাহর কেন রাগ করলা কেন রাগ করলা